শুভ সকাল বন্ধুরা, কেরিয়ার উইজডমের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই সুপ্রভাত। তো ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সে আজকে দশ নাম্বার পর্ব, আজকে দশই জানুয়ারি দু হাজার চব্বিশ। আজকে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করা হবে এই ক্লাসটিতে। দেখো, প্রতিদিন সকাল সাতটার সময় আমাদের চ্যানেল কেরিয়ার উইজডমে এই ক্লাসটি হয়ে থাকে। এটা তোমাদের upcoming W B P S C food S I, clerkship, miscellaneous, সেই সঙ্গে রেলের new vacancy, W B P K P new vacancy এবং এসএসসির বিভিন্ন পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে। চলো শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও, কারণ অনেকেই নোটিফিকেশান পায় না, বিষয়টি জানতে পারে না, তো অবশ্যই লাইক ও শেয়ার করে দিও। নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রেখো, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন, ইন্টারন্যাশনাল কাইট ফেস্টিভ্যাল হোস্ট করবে কোন শহর? Option A Ayodhya, option B Ahmedabad, option C Jaipur, option D Raipur. দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ অযোধ্যা। অযোধ্যা উত্তরপ্রদেশের একটি শহর এবং আহমেদাবাদ হচ্ছে গুজরাটের একটি শহর, জয়পুর রাজস্থানের একটি শহর এবং রায়পুর ছত্তিশগড়ের রাজধানী শহর, ঠিক আছে? এরপরে দেখো দুই নাম্বার প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে ব্রিক্সের সভাপতিত্ব করছে কোন দেশ? Option A Russia, option B Brazil, option C Bharat, option D চীন। দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ রাশিয়া। দেখো, ব্রিক্সের ফুল ফর্ম হচ্ছে বিতে ব্রাজিল, আরতে রাশিয়া, সেই সঙ্গে আইতে ইন্ডিয়া, সিতে চায়না আর এসতে সাউথ আফ্রিকা, ঠিক আছে? ক্লাসটি ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করে দিও, কমেন্ট করতে ভুলো না। কেমন লাগছে অবশ্যই ফিডব্যাক তোমরা জানিয়ে দিও, ঠিক আছে? এবং ভিডিওটি একটি করে লাইক ও শেয়ার করে দিও। দেখো তিন নম্বর প্রশ্ন, সম্প্রতি কন্নড় ও সংস্কৃত ভাষায় লেখা দশম শতাব্দীর কদম্ব শিলালিপি কোন রাজ্যে পাওয়া গেল? Very very important question. দেখো option A Goa, option B Manipur, option C Tamil Nadu এবং অপশান ডি অন্ধ্রপ্রদেশ। তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ গোয়া, ঠিক আছে? গোয়া রাজ্যে সম্প্রতি কন্নড় ও সংস্কৃত ভাষায় লেখা দশম শতাব্দীর কদম্ব শিলালিপি পাওয়া গেছে, ঠিক আছে। এ প্রসঙ্গে তোমাদের জানিয়ে রাখি, গোয়া রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছেন প্রমোদ সাওয়ান্ত এবং সেই সঙ্গে গভর্নর বা রাজ্যপাল পদে রয়েছেন পি এস গিরিধারন। নেক্সট দেখো চার নাম্বার প্রশ্ন, সম্প্রতি বয়স সংক্রান্ত জালিয়াতি করার জন্য সুমিত শর্মাকে দু বছরের জন্য ব্যান করল বিসিসিআই। সে কোন রাজ্যের ক্রিকেটার? তো দেখো option A Odisha, option B Maharashtra, option C Bihar এবং অপশান ডি কেরালা। তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ওড়িশা। এ প্রসঙ্গে তোমাদের জানিয়ে রাখি, বিসিসিআই এটার ফুল ফর্ম হচ্ছে Board of Control for Cricket in India, ঠিক আছে। বিসিসিআইয়ের হেডকোয়ার্টার এটা হচ্ছে মুম্বাইতে, ওকে। আর সেই সঙ্গে বিসিসিআইয়ের বর্তমান প্রেসিডেন্ট পদে রয়েছেন রজার বিনি। রজার বিনি বর্তমানে বিসিসিআইয়ের প্রেসিডেন্ট পদে রয়েছেন এবং উনিশশো আঠাশ সালে পয়লা ডিসেম্বর কিন্তু বিসিসিআইয়ের এস্টাবলিশমেন্ট হয়েছিল। নেক্সট দেখো পাঁচ নাম্বার প্রশ্ন, মিলেট চাষকে প্রমোট করতে সম্প্রতি রানী দুর্গাবতী শ্রী অন্ন প্রোৎসাহন যোজনা লঞ্চ করলো কোন রাজ্য? দেখো option A Madhya Pradesh, option B Haryana, option C Punjab এবং অপশান ডি গুজরাট। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ মধ্যপ্রদেশ, ঠিক আছে। মধ্যপ্রদেশ রাজ্যে মিলেট চাষকে প্রমোট করতে সম্প্রতি রানী দুর্গাবতী শ্রী অন্ন প্রোৎসাহন যোজনা লঞ্চ করা হয়েছে। এ প্রসঙ্গে তোমাদের জানিয়ে রাখি যে তোমাদের মধ্যপ্রদেশ রাজ্যে নতুন সিএম হয়েছেন মোহন যাদব এবং সেই সঙ্গে রাজ্যপাল পদে রয়েছেন মাঙ্গুভাই চাঙ্গুভাই প্যাটেল। এরপরে দেখো আজকে ছয় নম্বর প্রশ্ন, National Asset Reconstruction Company N A R C L এর ম্যানেজিং ডিরেক্টর এবং সিইও পদে সম্প্রতি কে নিযুক্ত হলেন? Option A P Santosh, option B M Krishnamurthy, option C Shashikant Jha এবং অপশান ডি অধীর মাল্য। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ পি সন্তোষ, ঠিক আছে। এরপর দেখো সাত নাম্বার প্রশ্ন, বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হলেন শেখ হাসিনা। তিনি প্রধানমন্ত্রী হিসাবে কতবার নির্বাচিত হলেন? দেখো অপশান এ পঞ্চমবার, অপশান বি তৃতীয়বার, অপশান সি চতুর্থবার এবং অপশান ডি সপ্তমবার। তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ পঞ্চমবার। বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে পঞ্চমবারের জন্য নির্বাচিত হলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এরপরে দেখো আট নাম্বার প্রশ্ন, best city for Indian women in twenty twenty three তালিকায় প্রথম স্থানে রয়েছে কোন শহর? Option A Kolkata, option B Delhi, option C Chennai, option D Bengaluru. তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি চেন্নাই, ঠিক আছে। নেক্সট দেখো নয় নাম্বার প্রশ্ন, আদানি পোর্ট এবং স্পেশাল ইকোনমিক জোনের সিইও পদে কে নিযুক্ত হলেন? Option A Ashwini Gupta, option B Mukesh Adani, option C Gopal Krishnamurthy, option D G I Pandey. তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ অশ্বিনী গুপ্ত। এরপরে দেখো দশ নম্বর প্রশ্ন, Four Stars of Destiny and autobiography এই শিরোনামে সম্প্রতি কে আত্মজীবনী লিখলেন? দেখো অপশান এ মনোজ মুকুন্দ নরাভানে বা নারাভানে এবং option B Karambir Singh, option C B S Thapa এবং অপশান ডি আর পি সিং। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ মনোজ মুকুন্দ নারাভানে। এ প্রসঙ্গে তোমাদের জানিয়ে রাখি, মনোজ মুকুন্দ নারাভানে তিনি ছিলেন চিফ অফ আর্মি স্টাফ, ভারতের যে ইন্ডিয়ান আর্মি তার কিন্তু চিফ ছিলেন তিনি, ঠিক আছে। বন্ধুরা তোমরা অনেকেই কমেন্ট করো যে দাদা তোমাদের টেলিগ্রাম চ্যানেলে কীভাবে যুক্ত হব। তো দেখো আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়া কিন্তু খুবই সহজ। তোমার ফোনে যদি টেলিগ্রাম অ্যাপটা থাকে তোমরা সেই অ্যাপে গিয়ে সার্চ করবে career wisdom লিখে C A R double E R একটা স্পেস দিয়ে W I S D O M, যেমনটা আমাদের ইউটিউব চ্যানেলের নাম সেম নামে কিন্তু রয়েছে। এটা সার্চ করবে, করার পর এরকম একটা লোগো দিয়ে আমাদের চ্যানেলটা শো হবে এরকম। তো সেখানে তোমরা নিচের দিকে জয়েন বাটন পেয়ে যাবে, ঠিক আছে, জে ও I N. এই জয়েন বাটনে ক্লিক করে তোমরা আমাদের চ্যানেলে যুক্ত হতে পারবে। সেই সঙ্গে এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে তোমরা একটা লিঙ্ক পাবে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার জন্য, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি এরকম জয়েন বাটন পেয়ে যাবে। তো সেখানে কিন্তু তোমরা জয়েন বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলে যুক্ত হতে পারবে। তোমরা এই চ্যানেলটির মাধ্যমে কিন্তু সমস্ত রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিফিকেশানগুলো এবং ভিডিও লিঙ্ক তোমরা পেয়ে যাবে, ঠিক আছে।